কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়কে মর্গে ঢুকতে বাধা পুলিশের। জয়নগরে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে গেলে তাকে বাধা দেওয়া হয় বলেই অভিযোগ ওঠে। এই ঘটনায় রাজ্য প্রশাসনকে আক্রমণ করেছেন কল্যাণীর বিজেপি বিধায়ক। তিনি বলেন, রাজ্যে শাসন নেই, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সোমবারই জয়নগরে নির্যাতিতা নাবালিকার দেহের ময়না তদন্ত হওয়ার কথা। কল্যাণী পুলিশ মর্গে কল্যাণী এইমস হাসপাতালে ডাক্তারদের তত্ত্বাবধানে হবে এই ময়না তদন্ত। সোমবার সকালে ফরেন্সিক এক্সপার্ট এবং কল্যাণী এইমস হাসপাতালের চিকিৎসকরা এসে উপস্থিত হন কল্যাণী পুলিশ মর্গে। তারপরেই সেখানে পুলিশের কড়া পাহারায় নাবালিকার মৃতদেহ নিয়ে আসা হয়। সেখানেই গিয়েছিলেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়।
এর জন্যে এখানে বডি আনা। এখন রাজ্যের যে প্রশাসনিক এবং স্বাস্থ্য ব্যবস্থা দুটোই একেবারে একেবারে চরম সীমায় পৌঁছে গেছে, এর চেয়ে খারাপ আর হতে পারে না। এবং সেখানে কোর্টে যে দাবি করা হয়েছিল, যে ডিমান্ড করা হয়েছিল পোস্টমর্টেম একটা নিউট্রাল ইসের থেকে, মানে স্টেটের ইসের থেকে আমরা ঠিক সঠিক ইয়ে পাবো না, সঠিক তথ্য পাবো না, কজ অফ সঠিক মানে কজ অফ ডেথ সঠিক ইয়েগুলো পাবো না। সেই জন্যে এইমসের ডক্টরস তারা থাকবে এখানে, পোস্টমর্টমের ইয়েতে তারা করবে, ফরেন্সিক ডিপার্টমেন্টের যে ডক্টরসরা আছে তারা করবে। এবং এতে পরিষ্কার যে বিচার ব্যবস্থাও জানে এই রাজ্যের থেকে আমরা নিউট্রাল কোনো কিছু আমরা পাই না, প্রশাসনিক ব্যবস্থা একেবারে চরম মানে খারাপ অবস্থা, সেটাই কিন্তু নিদর্শনটা।